হামলা করার প্রচেষ্টা চালায়, পরবর্তীতে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। এই শরীরে যতক্ষণ পর্যন্ত এক ফুটা রক্ত বহমান, ততক্ষণ পর্যন্ত এই Bangladesh এর ছাত্রদের আর কোনো রক্ত ঝরতে দেওয়া হবে না। সম্মানিত সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসবেন জুলাই গণঅভ্যুত্থানের এই সিলেটের অন্যতম মহানায়ক, আমাদের শ্রদ্ধাভাজন এবং Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য আমার নেত্রী জনাব মালেকা খাতুন সারা আপু।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ সম্মানিত উপস্থিতি, আজকে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ সিলেট জেলা এবং মহানগরের উদ্যোগে আমরা একটা প্রতিবাদ এবং অবস্থান কর্মসূচি পালন করছি। আপনারা জানেন গতকাল রাত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর বর্বর হামলা চালানো হচ্ছে। সেখানে গ্রামবাসীরা মাইকে ঘোষণা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হলগুলোতে গিয়ে, নারী শিক্ষার্থীদের বাসাগুলোতে গিয়ে, বিভিন্ন শিক্ষার্থীদের বাসাগুলোতে গিয়ে, আবাসিক বাসাগুলোতে গিয়ে তাদের উপর হামলা চালাচ্ছে। আপনারা জানেন গতকাল সারা রাত ব্যাপী এই হামলার কর্মসূচির পরেও Bangladesh এর যে সরকার, যে ইন্টারিম সরকারকে আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে সরকারে বসিয়েছিলাম, যাদের কাছে আমাদের আকাঙ্ক্ষা ছিল নতুন Bangladesh এ আমরা কোনো ধরনের সন্ত্রাসী হামলা দেখব না, যেখানে কথা ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলার তাৎক্ষণিকভাবে যৌথ বাহিনীর অ্যাকশন নেওয়া, কিন্তু সেখানে যৌথ বাহিনী কোনো অ্যাকশন নেয়নি। আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা কি যৌথ বাহিনীকে বানিয়েছেন শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডারদের উপর হামলা চালানোর জন্য? আমার শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে কালকে সারা রাত ব্যাপী, আজকে সকাল থেকে পুনরায় তাদের উপর হামলা চলছে। সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পরেও এখন পর্যন্ত এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ চলমান। আমরা বলতে চাই এই হামলা কোনো এই হামলা কোনো সাধারণ হামলা নয়, একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুরো ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর এখানে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি প্রায় তিনশোর মতো, তিনশো তিনশোর অধিক এখানে শিক্ষার্থীরা আহত হয়েছে। এখানে শিক্ষার্থীদের উপর রামদা চাপাতি দিয়ে তাদের উপর হামলা করা হচ্ছে। একজন শিক্ষার্থীকে আহত করে তাকে কুপিয়ে তাকে তাকে একটা বিল্ডিং এর ছাদ থেকে ফালিয়ে দেওয়া হয়েছে। নতুন Bangladesh এ নতুন Bangladesh এ এসে গণ অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ এসে আমরা এই ধরনের বর্বরতা আমরা দেখতে চাইনি। আমরা ইন্টারিম সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রশ্ন রাখতে চাই। গত কয়েকদিন ধরে Bangladesh এ মব সন্ত্রাস চলছে। আমরা দেখেছি গণ অধিকার পরিষদ নুরুল হক নূরের উপর একটা বর্বর হামলা চালিয়েছে সেনাবাহিনী, কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত তাদের দায় স্বীকার করে কোনো ধরনের বিবৃতি দেওয়া হয়নি।
এখন পর্যন্ত পুলিশ প্রশাসনকে সংস্কারের জন্য কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ এই ইন্টারিম সরকার নিতে পারেনি। কেন জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা জানি এই সেনাবাহিনী জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের সাথে সরাসরি সংযুক্ত ছিল। সেই সেনাবাহিনীকে বিচারের আওতায় না এনে, তাদেরকে জবাবদিহিতার আওতায় না এনে একটা যৌথ বাহিনী বানিয়ে Bangladesh এর আমাদের যে মূল আকাঙ্ক্ষা ছিল এই যৌথ বাহিনী তৈরি করার, যে Bangladesh এর আইন শৃঙ্খলার যে অবনতি হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের পরে, সেটার অবস্থার উন্নতি করার জন্য যৌথ বাহিনীকে মাঠে নামানো হয়েছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনী Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নতি না করে তারা তারা হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে। যমুনা ঘেরাও করলে সেখানে যে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়, তাদের উপর টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়, তাদের উপর লাঠি চার্জ করা হয়। কিন্তু আজকে গতকাল থেকে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে, সেখান সেখানে এখন পর্যন্ত কোনো দৃষ্টান্তমূলক কোনো অ্যাকশন যৌথ বাহিনী দেখাতে পারেনি। আমরা বলতে চাই Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি যৌথ বাহিনীর দ্বারা যদি কন্ট্রোল করা সম্ভব না হয়, সেনাবাহিনী তাদের ব্যারাকে ফিরে যাক, পুলিশ সংস্কার করে পুলিশের মাধ্যমে Bangladesh এর সকল আইন শৃঙ্খলা সেটা নিয়ন্ত্রণ করা হোক। আমরা চাই না দেশে কোনো সেনা শাসন কায়েম হোক, আমরা চাই না সেনাবাহিনী ব্যারাক থেকে এসে আমাদের আমাদের শিক্ষার্থীদের উপর, আমাদের মজলুম যারা নেতৃবৃন্দ আছে, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব আছে, তাদের উপর কোনো হামলা করুক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে সেটার সঠিক তদন্ত করে কেন এখন পর্যন্ত যৌথ বাহিনীর একটা দৃষ্টান্তমূলক অ্যাকশন আমরা দেখতে পাইনি, সেটা তদন্ত করতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যৌথ বাহিনীকে প্রত্যেকটা জায়গায় মানে কার্যকরী পদক্ষেপ নিতে হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যেই প্রশাসনের উপস্থিতিতে শিক্ষার্থীদের উপর এত বর্বর হামলা হয়েছে সেই প্রশাসনকে অব্যাহতি দিতে হবে। আমরা কোনো ক্যাম্পাসের সন্ত্রাসী দেখতে চাই না, আমরা কোনো ক্যাম্পাসে এই যে ছাত্রলীগের আমলের মতো যে সন্ত্রাসের রাজনীতি সেটা আমরা দেখতে চাই না। আমরা নতুন Bangladesh এ আমরা শিক্ষার্থীর নিরাপত্তা চাই। আমরা শিক্ষার্থীরা মাঠে নেমেছিলাম, জুলাই গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছিলাম। আমরা ইন্টারিম সরকারের কাছে আমরা নিরাপত্তা চাই। যদি আপনারা আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে আপনারা গদি ছেড়ে দেন।
ঠিক।
ধন্যবাদ। আজকে আমাদের কর্মসূচি, অবস্থান কর্মসূচি ছিল শুধুমাত্র এটার প্রতিবাদ জানানোর জন্য। আমরা আজকে আমাদের গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা এখানে দাঁড়িয়ে আমাদের যে প্রতিবাদ সেটা আমরা সরকারের কাছে আমরা জানিয়েছি। আমরা দেখব যে আমাদের এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে সেটার যে অ্যাকশন সেটা কত দ্রুত ইন্টারিম সরকার নিতে না পারে। যদি না নিতে পারে আমরা আরো পরবর্তীতে আমরা আরো জোরালো কর্মসূচি দেব। Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য রাজনীতি করে। আমরা সর্বদা শিক্ষার্থী শিক্ষার্থীদের অধিকার আদায়ে রাজপথে থাকবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।